নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ চলে এলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। খুব বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম খিচুড়ি বানাই। তো দেখতে থাকো আমার সাথে আমি কি করে খিচুড়িটা বানিয়ে ফেললাম। তো প্রথমে আমি জলটা গরম করে নিয়েছিলাম, তারপর আমি ভেজে রাখা মুগ ডালটা তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে আমি চালটাকে ভালো মতন একটু সাদা তেলে ভেজে নিচ্ছিলাম, ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভেজে নিয়ে এখন আমি চালটাকেও ডালের মধ্যে মানে জলের মধ্যে সিদ্ধ করার জন্য দিয়ে দেবো ভালো করে ডাল চালটা একসাথে। তো আমি এখন ঢেকে দিয়ে অন্যদিকে আমি ফুলকপিটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আরও অন্য কিছু সবজি দিতে পারো, আমি শুধু ফুলকপি দিয়েছি। তো আমি ভেজে রাখা ফুলকপিটা এখন চাল ডাল সিদ্ধ করছিলাম সেখানে দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে অন্য কিছু সবজিও অ্যাড করতে পারো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। আমি আজকে অন্য কিছু সবজি দিলাম না, শুধুমাত্র ফুলকপিটাই দিয়েছিলাম। তো আমি আবার ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো এদিকে আমার সেদ্ধ হচ্ছিলো, চালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো। আমি এদিকে ফোড়ন দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, 1 চামচ হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে, এবং 1 চামচ ঘি দিয়ে দিয়েছিলাম আমি সাথে। দেখতেই পাচ্ছ আমার খিচুড়িটা অলরেডি রেডি হয়ে গেছে। আর খিচুড়ি হবে, সাথে আবার পাঁপড় ভাজা হবে না তা কখনো হয়? সাথে পাঁপড়ও ভেজে নেব। তো এদিকে খিচুড়ির লুকটা আমার দেখতে পাচ্ছ, খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব দুর্দান্ত হয়েছিল। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে দেখতে পাচ্ছ আমি এখন পাঁপড়গুলোকেও ভেজে নিচ্ছি। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কারোই না ভালো লাগে বলো? তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। টাটা, বাই বাই। আজকে ভিডিওটা নমস্কার, ভালো থাকবেন।